Hello guys,
Hello hello guys,
আমরা মামা বাড়িতে আসছি ভাদ্র মাসের খাওয়া খেতে। এই যে এনাকে তো আপনারা দেখেছেন আগের ব্লগে, আগের ব্লগে মানে অনেক দিনের ব্লগে দেখেছেন, এর আগের ব্লগগুলোতে দেখেছেন।
আগের ব্লগে ভাল লাগে না বল।
মানে ঠিক আছে, সব যাবে, একটু ধ্যান সে ভিডিও করনা।
সব আপদের ইয়ে ইনার চরিত্রে দাগ উঠবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আমাদের চোখ মারছে আবার কাকে যে দেখবে।
ফ্যান গুলো দেখিয়ে চোখ মারে, ফ্যান এসি সবগুলো দেখিয়ে না আপদি।
ও মাসি বাড়িতেই বলো আর মামা বাড়িতেই বলো, এরকমভাবে আমরা সারা দিন হাসি মজা ঠাট্টা করেই থাকি। আর এখানে দেখতে পাচ্ছ গরম গরম তালের বড়া বানানো হচ্ছে। আমরা এটাকে বড়াও বলি, পিঠেও বলি। তো যাই হোক, দেখো ছোটো ছোটো করে সুন্দর করে খুব সুন্দর করে বানানো হচ্ছে। আর বানাচ্ছে বুলদি আর কুয়াশা। আর দেখো আমরা টেস্ট করছি। এগুলো ফ্যান কেমন বন্ধ, এত এত ঠান্ডা লাগছে ওর।
জ্বর দেখি।
খাইতে খেতে সব শেষ করছি রে একটা। এই জানলা দিয়ে সেই হাওয়া আসছে, সেই মিষ্টি মিষ্টি। আমাদের বুলবুলি দিদির পিঠে এখন ফুচকা মাথা হচ্ছে, ফুচকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুল কেটে
এই যে দেখো, এই যে দেখো ফুচকা মাথা ফুলছে, দারুণ খেতে।
কেমন হোক তাও হয় দারুণ খেতে।
The next day.
Next ডেতে আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, দেখো দুজনেই। আমরা আসছি Sapla ful তুলতে। এই যে দেখো, এই পুকুর ছড়া আর কি, ছড়া বলে না রে, পুকুর পাড়া
মালা বানাবিস তুই?
না।
এই দেখ।
আর আমরা খাচ্ছি তালের বীজ। আর হ্যাঁ, কে কে এই তালের বীজটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু খাই, আগের থেকেই খাই, তো দারুণ টেস্টি লাগে। টেস্ট বলতে কীরকম টেস্ট, নারকেল যেরকম নরম হয় এটা একটু শক্ত হয়, নারকেলের মতো টেস্ট না যদিও, যাই হোক তবুও ভাল লাগে আর কি। আর হ্যাঁ, মামা বাড়িতে মোবাইল চার্জার না নিয়ে যাওয়ায় আমার যা অসুবিধা হয়েছে কি বলবো, যার জন্য আমি একটা ছোট্ট Vlog করেছি। আর যেহেতু আমার আইফোন চার্জার আর অন্য কোনো চার্জার দিয়ে যেহেতু চার্জ করা যায় না, তার জন্য আমি ছোট ছোট করে Vlog করেছি আর তোমাদেরকে শেয়ার করেছি। আর কে কে Sapla ful, পদ্ম ফুল পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমরা কারা কারা তালের বীজ খেয়েছো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর কেমন লাগে সেটা।